নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা ছোট্ট রেসিপি নিয়ে। আজ আমি বানাবো আলু পটলের রসা। আলু পটলের রসা আমি কি করে বানালাম চলুন দেখা যাক। এখন বাজারে গরম হালকা পড়েছে, তাতে দেখুন পটল উঠে গেছে। পটলগুলো কিন্তু কচি কচিই ছিল। আর পটল যে আমি যে মশলাটা তৈরি করেছি, পটল আলু কেটে নিলাম। এবার মশলাটা যে তৈরি করেছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পটলগুলোকে এরকম গোল গোল করে কেটে আমি ভাজতে বসিয়ে দিলাম। পটলগুলোকে নুন আর হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। চলুন দেখুন। দেখুন পটলগুলো কেমন লাল লাল করে ভাজা হচ্ছে। হ্যাঁ, এবার আমি বেশি লাল করব না, আমি তুলে নিলাম। দেখুন, এবার আমি ওর মধ্যে আরেকটু তেল দিয়ে এবার আলুগুলো দেব ভাজতে। আমি আলাদা আলাদা করে আলু পটল ভেজে নিয়েছিলাম, তাতে খেতে কিন্তু খুবই টেস্ট হয় আর খেতেও মানে খুবই ভালো লাগে। যেহেতু কচি পটল এখন তো এমনিতেই নতুন উঠেছে, তো বাজারের সবজি খেতে তো খুবই ভালো লাগে, নতুন নতুন সবজি। দেখুন আলুটাও আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন ভালো করে নাড়তে হবে। এবার ভাজতে ভাজতে আলুটা অর্ধেক সেদ্ধ হয়ে যাবে। যখন লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি আলুটাকে তুলে রেখে দেবো। দেখুন আমি তুলে নিলাম এবার এক এক করে। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে আর তেজপাতা আমি ফোড়ন দিলাম। যখন ওর মধ্যে দিলাম একটা ভাজা ভাজা মিষ্টি গন্ধ উঠে আসলো, ওর মধ্যে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটাও আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো রকম রসুন এখানে ব্যবহার করিনি আর পেঁয়াজ বাটাও ব্যবহার করিনি। আমি পেঁয়াজ কুচি করে আমি এই সবজিটা তৈরি করছি। আর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাও ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার একে একে মশলা, গুঁড়ো মশলা আমি অ্যাড করব। হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন আর মিষ্টি। দেখুন আমি মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। আর ভেজে রাখা যে আলু আর পটলটা আমি রেখেছিলাম সেটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। মশলার সঙ্গে একদম পুরো কষা কষা হয়ে যাবে। দেখুন দেখতে তো খুবই সুন্দর লাগছে, যেমন খেতেও তেমনি সুন্দর হয়েছিল।
ভালো করে নাড়তে হবে। দেখুন কথা বলতে বলতে কেমন নাড়ছি। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। দেখুন কথা বলতে বলতে আমার ভাজা হয়ে গেল। আমি ওইখানে একটু গরম জল দিয়ে ওটাকে সেদ্ধ হতে দিলাম, পটল আর আলুটা। দেখুন আমার পটল আলু সেদ্ধ হয়েছে কিনা আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে আমি দেখছি। দেখুন মাখা মাখা হয়ে এসছে। আমি লাস্টে ওর মধ্যে ঘি আর গরম মশলা, দেখুন এক চামচ ঘি আর গরম মশলা আমি অ্যাড করেছি। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিলে যে কোনো রান্নাতেই টেস্টটা পাল্টে যায়। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। তাহলে আজ আসি, টাটা।